আরজিকর কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল করল কংগ্রেস। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে হয় এই প্রতিবাদ মিছিল। অধীর চৌধুরীর নেতৃত্বে বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট দুপুর দুটোয় কলেজ স্কোয়ার থেকে শুরু হয় এই মিছিল, যা যায় শ্যামবাজার পর্যন্ত। তাদের দাবি, আরজিকর কাণ্ডে প্রকৃত বিচারের মাধ্যমে অপরাধীদের কঠোরতম শাস্তি চাই। আর সেই মিছিলেই এক কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির ফোঁস করা এই কথাটার পাল্টা দিলেন। তিনি বলছেন, সবটাই অবান্তর অবাস্তব কথা বলছেন, তিনি মারধর করতে শেখাচ্ছেন। আমাদের প্রতিনিধি ঋত্বিক মণ্ডল কথা বলেছেন কংগ্রেস নেতার সঙ্গে, কি বলছেন তিনি শুনব।
দিদি, কুড়ি দিন পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত বিচারের দাবি ক্রমশ জোরালো হচ্ছে। কংগ্রেস আজকে রাস্তায় নামছে, ঠিক কোন কোন দাবি?
না, কংগ্রেস আজকে নতুন রাস্তায় নামছে না, কংগ্রেস অনেকদিন আগেই নেমেছে। এটা ভুল কথা, আজকে নামছে না, আজকে আবার বড় করে নামছি আমরা।
আচ্ছা, আমি শুধরে নিচ্ছি, আজ ফের রাস্তায় নামছে।
আজকে রাস্তা আমাদের তো একটাই দাবি, আমাদের দাবি হচ্ছে যেহেতু আমাদের আঠেরো দিন হলো, সতেরো দিন আঠেরো দিন হয়ে গেল, আসল যে বিচার হওয়া উচিত যার জন্য সেই মহিলাকে খুন করে করে খুন করে যাকে এ করা হলো, তার কোনো তার এটা কিন্তু আস্তে আস্তে ডাইলুট হয়ে যাচ্ছে। এইটা খালি প্রিন্সিপাল প্রিন্সিপাল আর এদেরকে নিয়ে এটাকে চলছে। প্রিন্সিপালকে কেন এক্ষুনি ভরে দেওয়া হচ্ছে না জেলে দিয়ে, এবং যেটা আসল যে যে দাবি, আসল যেটা আমাদের দাবি, যে যে মহিলাকে খুন করা হয়েছে তাকে তার এদেরকে এবং তারা যারা যারা করেছে খুন করেছে সে আসামিদেরকে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আটক করে তাদেরকে একবার যাতে কঠোরতম কঠোরতম শাস্তি দেওয়া হয় তার ব্যবস্থা, এই দাবিতেই আমরা রাস্তায় আছি।
একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, তিনি বলছেন যে কড়া আইন আনতে চলেছেন। তিনি এও বলছেন যে এ বিষয়ে রাজনীতি বিস্তর হচ্ছে, যে আক্রমণ, আমার মনে হয় সময় এসেছে এবার ফোঁস করার। কিভাবে দেখছে কংগ্রেস বিষয়টাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো বলেছেন সবটাই অবান্তর, অবাস্তব, এগুলো কখনোই হতে পারে না, এখানে উনি করতে পারেন না এগুলো। আর একটা কথা, উনি সবসময় কালকে আরো বাজে কথা বলেছেন, বলেছে ফোঁস করতে হবে, ফোঁস করতে হবে মানে সবাইকে থ্রেটেন দিচ্ছে, বলছে ছেলেদের তার কর্মীদেরকে শেখানো হচ্ছে যে তোমরা তোমরা মারধর করো, মারধর শুরু করো, ফোঁস করা মানে মারধর শুরু করো, এইটাই তার ইনডাইরেক্টলি তার নির্দেশ। সেই নির্দেশকে আমরা ঘৃণা, আমরা ধিক্কার জানাচ্ছি এবং পুলিশ মন্ত্রী এবং তার স্বাস্থ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাইছি।
নিঃসন্দেহে এবার কংগ্রেসের তরফ থেকে জোরালো হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগের দাবি।
প্রসঙ্গত বলি, ছাত্র সমাবেশে মমতা বলেছিলেন, আমায় অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, আমি ভেবে দেখলাম এদের বিরুদ্ধে কোনোদিন বদলা নিইনি। আমরা বলেছিলাম বদলা নয় বদল চাই। আজ বলছি ওই কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা, অপপ্রচার এবং চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে তাকে আপনি কামড়াবেন না ঠিকই, কিন্তু ফোঁস তো করতে পারেন। যদিও এই মন্তব্যেও ব্যাখ্যা দিয়েছেন মমতা। তার বক্তব্য, ফোঁস করার শব্দবন্ধটি আমি গতকাল আমার বক্তব্যে ব্যবহার করেছিলাম। যে বাক্যাংশটি ব্যবহার করেছি তা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি উদ্ধৃতি। মহান সাধক বলেছিলেন, মাঝে মাঝে আওয়াজ তুলতে হয়, অপরাধ ও ফৌজদারি অপরাধ হলে প্রতিবাদের আওয়াজ তুলতে হবে। এদিকে আরজিকরের ঘটনার প্রতিবাদে মিছিলের অনুমতি চেয়ে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। আইনজীবী প্রদীপ চট্টোপাধ্যায় এই বিষয়ে বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে জানান, উনত্রিশে আগস্ট কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করতে চায় কংগ্রেস। পুলিশের কাছে অনুমতি চাইলেও এই মিছিলের জন্য অনুমতি দেয়নি পুলিশ। সেই কারণে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অধীর রঞ্জন চৌধুরী এবং আশুতোষ চট্টোপাধ্যায়। অবশেষে মেলে অনুমতি। তারপর বৃহস্পতিবার মিছিল করে কংগ্রেস। আমাদের প্রতিনিধি ঋত্বিক মণ্ডল কি বলছেন এই বিষয়ে, কি প্রতিবেদন তুলে ধরলেন শোনাই আপনাদের।
বিশ দিন পার হয়ে গেল, এখনো পড়ুয়া চিকিৎসকেরা, যারা জুনিয়র ডাক্তার, তারা আন্দোলনে অনড়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এবার সময় এসেছে, একটু বিবেচনা করে দেখুন, কাজে ফিরুন। একই নির্দেশ কোর্টেরও। আমরা দেখছি শহরের রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত তরফ থেকে আন্দোলনটা আরো বেশি জোরালো হচ্ছে। আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, জোরালো হচ্ছে এই কারণে, একজন ডাক্তার, সে মহিলা, সে কর্তব্যরত অবস্থায় এত নির্মমভাবে তাকে হত্যা হতে হলো। শুধু হত্যা না, তাকে করে মেরে ফেলা হলো। এবং আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রথমেই বলল ঘটনা করে বিষয়টাকে কেন চেপে দেওয়া হচ্ছে। যখন নাগরিক সমাজ সোচ্চার হলো, আন্দোলনে নেমে পড়েছে, তখন mamata banerjee কণ্ঠ কণ্ঠ রোধ করে দিচ্ছে এবং নানা রকমের বিভ্রান্তিমূলক প্রচার করছেন। কখনো দেখছি যে একজন পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, একটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী, সে কেন আন্দোলন করছে? ওই তো পুলিশ মন্ত্রী, ওরই তো উচিত শাস্তি দেওয়া। এবং সাথে সাথে আমাদের দাবি, যারা নির্যাতিতা, নির্যাতিতার যাকে তারা দোষী, সেই সিভিক ভলেন্টিয়ার না, যারা দোষী তারা স্বাভাবিক, তারা সাজা পাক, তারা দোষীরা সাজা পাক বলে আজকে রাজনৈতিক অরাজনৈতিক সবাই আজকে নেমেছে। কারণ প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের ঘরে ঘরে মা বোন আছে এবং প্রত্যেকেই আমরা বাইরে বেরোই। আজকে আমরা নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এই জন্যই আমাদের দাবি যে অত্যাচারী তাদেরকে শাস্তি দেওয়া হোক এবং mamata banerjee পদত্যাগ করুক, এটা আমাদের দাবি।
সিবিআই এর যে তদন্ত, দিদি আপনার কাছে আছি, সিবিআই এর তদন্তে আপনাদের আশ্বস্ত, আপনারা আশ্বাস আছে?
বুঝতে পারছি
সিবিআই এর তদন্তে আশ্বাস আছে যেভাবে তদন্ত চলছে এই মুহূর্তে?
না, যেভাবে এতদিন তো দোষীকে ধরে নেওয়া উচিত ছিল সিবিআই এর, কিন্তু এখনো কেন দোষী ধরা পড়লো না, এখনো কেন দোষী ঘুরে বেড়াচ্ছে এবং কার মদতে সিবিআই তো ঠিকভাবে তদন্ত করছে না। আমাদের সিবিআই এর উপরে দিন দিন আস্থা হারিয়ে যাচ্ছে।
ঠিক, আমরা কংগ্রেস সমর্থক মহিলাদের সঙ্গে কথা বলছিলাম, এবারে আশুতোষ চক্রবর্তীর সঙ্গে কথা বলবো। কংগ্রেস নেতা, তাকে এই মুহূর্তে দেখা যাচ্ছে। অভূতপূর্ব আন্দোলন কলকাতা শহর এই মুহূর্তে দেখছে, রাজ্য দেখছে। বিশ দিন পার হয়ে গিয়েছে, বারবার দুপক্ষ থেকে একটা চাপ আন্দোলনকারীদের ওপরে আসছে, চিকিৎসকদের ওপরে, যে মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে আপনাদের বিবেচনা করা উচিত, প্রয়োজনে ফোঁস হতে পারে। এই অবস্থায় কংগ্রেস এটাকে কোন ভাবে, কোন গতিতে নিয়ে যাবে আন্দোলনকে, এবং কি মনে হচ্ছে?
দেখো, বিজেপি তৃণমূল তো আন্দোলনটা ঘেটে দেওয়ার চেষ্টা করছে। We want justice সাধারণ মানুষ বলছে, কংগ্রেস বলছে, অধীর রঞ্জন চৌধুরী বলছে, তাই ওনার নেতৃত্বে আজ we want জাস্টিসের মিছিল। আর এরা বলছে we should not want justice, B J P Trinamool. ভালো করে দেখো, নবান্ন অভিযান ঘেটে দিল, আরো নানা রকম করে ঘেটে দিচ্ছে, মুখ্যমন্ত্রী নানা রকম বক্তব্যের মাধ্যমে ঘেটে দিচ্ছে। তো এরা হচ্ছে খিচুড়ি রাজনীতির শিরোনামে রয়েছে। কংগ্রেস বলছে মানুষের যে দাবি দেওয়া সেটাকে ঢাকার চেষ্টা হচ্ছে কেন? জাস্টিসটা কোথায়? জাস্টিস থেকে মোড় ঘুরিয়ে নানা রকম ছদ্মবেশে নানা রকম আলোচনা, গল্প, আড্ডা এগুলোই চলছে। পশ্চিমবঙ্গের মানুষ, আমি, আপনি সবাই বলছে we want justice, সেটা যতক্ষণ না হবে লড়াই চলবে।
আজকের এই মিছিল কংগ্রেসের কতটা তাৎপর্যপূর্ণ? কারণ অনেক রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এভাবেও দেখছেন যে
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।